আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছেন।
জি আলহামদুলিল্লাহ। আচ্ছা, শুরুতেই আজকে হচ্ছে আমরা সবসময় কাঠের Furniture দেখাই, আজকে দেখা হচ্ছে লিগার বোর্ডের Furniture. তো শুরুতে আপনার দোকানের লোকেশন, তারপরে আমরা ফার্নিচারগুলো দেখব।
আমার দোকানের লোকেশন হচ্ছে বা চার মাথা থেকে দুই কিলো ভেতরে, এরুলিয়া বানদিঘি রোড, পলিবাড়ি, বগুড়া।
আচ্ছা, এই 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 খাটের হচ্ছে সাইজ কত,
ছয় ফিট বাই সাত ফিট।
প্রাইস কেমন আসবে?
প্রাইস আছে পাইকারি রেট এগারো হাজার আটশো টাকা।
এগারো হাজার আটশো।
জি,
পিছনেরটা
এগুলো একই রেট আসে, যেহেতু আমরা পাইকারি দিই এখান থেকে।
এগারো হাজার আটশো।
এগারো হাজার আটশো টাকা।
এটা সেম দাম, যেটাই নিয়ে এগারো হাজার আটশো।
এগুলো সব একই রেট, সেম দাম, শুধু ডিজাইন আলাদা। জি,
ছয় ফিট সাত ফিট না?
ছয় ফিট বাই সাত ফিট।
খাট ছাড়া আর কি কি আছে?
এ পাশে আসেন, এ পাশে ওয়ার্ডরোব আছে
ওয়ার্ড্রপ এগুলো কি দাম?
এগারো হাজার পাঁচশো টাকা।
এগারো হাজার পাঁচশো টাকা, মানে সবগুলো সেম প্রাইস, শুধু ডিজাইন আলাদা আছে।
সবগুলো সেম প্রাইস, কিন্তু এর মধ্যে ডিজাইন আলাদা আছে, একটু বোট আলাদা আছে।
এগারো হাজার পাঁচশো,
এগুলো হচ্ছে ভিটেক্স, এগুলো পড়ে বারো হাজার পাঁচশো টাকা।
বারো হাজার পাঁচশো। এইটা এটা বারো হাজার পাঁচশো।
এটাও ভিটেক্স। জি, আমাদের আরও উন্নত আছে গদি সোফা,
এই যে এগুলা গদি সোফা, এগুলো
এগুলো পড়বে পাইকারি রেট চোদ্দো হাজার পাঁচশো টাকা।
এটা চোদ্দো হাজার পাঁচশো।
জি, পাঁচ পিসের সেট, পাঁচ সেট, টু টু ওয়ান, একই রেট।
এটা কয় পিসের সেট? আর ওগুলা
এগুলো পড়বে হচ্ছে আপনার চোদ্দো হাজার টাকা।
চোদ্দো হাজার। এই যে এই যে গদি খাটগুলা
আমাদের যে নতুন কালেকশন করছি আমরা, এটা পড়বে আঠারো হাজার পাঁচশো টাকা। এগুলো সেম, হ্যাঁ, যে কোনো ডিজাইন
আঠারো হাজার পাঁচশো টাকা। এটা কি সেম প্রাইস নাকি কম বাড়া?
সেম প্রাইস। ওটা, এটা, এই যে এখানে আরেকটা আছে,
আঠারো হাজার পাঁচশো টাকা। এটাও কি সেম প্রাইস?
হ্যাঁ সেম প্রাইস।
আঠারো হাজার পাঁচশো টাকা। চমৎকার খাট। সেম খাটগুলো যদি আপনারা শহরের কোনো শোরুম থেকে কিনতে যান তো এগুলো পঁচিশ থেকে তিরিশ হাজার টাকার মধ্যে কিনতে হবে। তো যারা পাইকারি দামে একদম রিজনেবল প্রাইসের মধ্যে Furniture কিনতে চান, সরাসরি চলে আসতে পারেন বানদিঘি হাট রোডের এরুলিয়া আরজি পলিবাড়ির এইখানে আসলে আপনারা ফার্নিচারের দোকানটি পেয়ে যাবেন। এটা হচ্ছে ভাই ভাই Furniture. সকল ধরনের Furniture আপনারা একদম পাইকারি দামে কিনতে এখানে চলে আসতে পারেন। আমি স্ক্রিনে নাম্বার দিয়ে দেবো আপনাদের সুবিধার্থে, আপনারা চাইলে সেই নাম্বারে যোগাযোগ করে Furniture অর্ডার দিয়ে তৈরি করে নিতে পারবেন, অথবা রেডিমেড Furniture এখানে সবসময় অ্যাভেলেবেল পাওয়া যায়, আপনারা কিনতে পারবেন। ড্রেসিং টেবিল এগুলো কেমন প্রাইস?
এগুলো পাঁচ হাজার আটশো টাকা।
পাঁচ হাজার আটশো।
জি, এগুলো সেম রেট। এটা পড়বে সাত হাজার পাঁচশো টাকা। এটা হচ্ছে ভি, এটা ভিটেক্স বোর্ড, হ্যাঁ ভিটেক্স বোর্ড, পিছনে বক্স সিস্টেম আছে,
এটা কি যে গ্লাসের নিচে বক্স আছে? এটা আট হাজার পাঁচশো টাকা।
পাঁচশো টাকা।
পাশেরটা
এটাও সেম রেট পাঁচ হাজার আটশো টাকা।
পাঁচ হাজার আটশো। এগুলা
এগুলো সেম সব পাঁচ হাজার আটশো টাকা আমাদের পাইকারি রেট।
এই যে almari
এটা পড়বে হচ্ছে আপনার তেরো হাজার পাঁচশো টাকা।
তেরো হাজার পাঁচশো, তিন পাল্লার almari। ওই পাশে আরেকটা দেখতেছি
তিন পাল্লার এইট এক্স, এগুলো পড়বে বারো হাজার পাঁচশো টাকা।
বারো হাজার পাঁচশো। এগুলা
এগুলো ওয়ার্ড্রপ এগারো হাজার পাঁচশো টাকা, কিছুক্ষণ আগে দেখাইছিলাম,
ও এগুলো সেম প্রাইস
সেম প্রাইস। এটা থ্রি ডি, এটা পড়বে হচ্ছে আপনার বারো হাজার টাকা।
বারো হাজার। কুরিয়ারের সিস্টেম আছে কি এগুলো?
জি, আমাদের কুরিয়ারের মাধ্যমে পাঠানো হয়, আপনার লোকেশন দেবেন, ইনশাল্লাহ চেষ্টা করবো পাঠানোর জন্য।